ননী ফল যুগে যুগে ভারতীয় উপমহাদেশের আদিবাসীরা এই ননী ফলকে মহা ঔষধ হিসেবে ব্যবহার করে আসছে। ননী ফলে রয়েছে 150টিরও বেশি পুষ্টি উপাদান, যেমন vitamin A, B, C, calcium, iron, folic acid, magnesium, potassium, zinc, copper, mineral ইত্যাদি। এই 150টিরও বেশি পুষ্টি উপাদান সমৃদ্ধ থাকায় এই ফলের রস নিয়মিত সেবন করলে ক্যান্সার, টিউমার প্রতিরোধে অনেক কার্যকারী ভূমিকা রাখে। এছাড়াও এটি বিভিন্ন কঠিন ও জটিল রোগের মহা ঔষধ। বর্তমানে ননী ফল বাংলাদেশেও চাষ হচ্ছে অনেক হারে। এটি আপনারা বাসাবাড়ির আঙিনায় লাগিয়ে রাখলেও এর ঔষধি সকল উপাদান আপনারা পাবেন। এই ননী ফল এবং ননী ফলের গাছের পাতা, গাছের বাকল সবকিছু ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। আজকের পুরো ভিডিও জুড়ে থাকবে ননী ফলের সকল ঔষধি গুণাগুণ নিয়ে এবং ননী ফলের বাণিজ্যিক চাষ নিয়ে, কিভাবে আপনারা বাণিজ্যিকভাবে ননী ফল চাষ করে সফল হতে পারেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ননী ফল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির এক মহা ঔষধ। অনেকের কাছেই ননী ফল অপরিচিত। ননী ফলের বৈজ্ঞানিক নাম হচ্ছে মারিন্ডা সিটিওভিলা। এটি আফ্রিকার একটি ফল। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে এটি সর্দি, কাশি, লিভারের সমস্যা, ম্যালেরিয়া প্রতিরোধে ব্যবহার করা হয়। ননী ফলে অ্যান্টিভাইরাল গুণ থাকায় এটি সর্দি, কাশি, জ্বর থেকে আমাদের অনেকটাই দূরে রাখতে সক্ষম। দক্ষিণ পূর্ব এশিয়ায় প্রশান্ত মহাসাগর ও পলিনেশিয়ার স্থানের এটি একটি স্থানীয় ফল। ননী ফল ইন্ডিয়ায় মারবেরি নামেও পরিচিত। ননী ফলের রং পাকা অবস্থায় বাহিরের দিকে হলুদ ভাব সাদা এবং বাইরের দিকে বাদামি গোলাকার এবং ফোঁটা ফোঁটা দাগযুক্ত থাকে। এই ননী ফল 40 ফুট পর্যন্ত এই গাছটি লম্বা হতে পারে এবং ফলগুলো ডিম্বাকৃতির 3 থেকে 7 ইঞ্চি পরিমাণ লম্বা হয়। এই ফলের গাছটির অঙ্কুরগমন করতে সময় লাগে অনেকদিন, 3 থেকে 8 মাসের মতো সময় লাগে এবং গাছটির পরিণত বয়সে পৌঁছাতে 18 মাসের মতো সময়। এই ননী ফলকে পনির ফল নামেও ডাকা হয়। কয়েকটি জাতের মধ্যে 6 প্রজাতির ননী ফল দিয়ে মহা ঔষধ তৈরি হয়। মূলত এই গাছের মূল ঔষধ হিসেবে কাজে লাগে, পাতা, ফল সবকিছুই ঔষধ তৈরিতে ব্যবহার করা হয়। আদিকাল থেকে ঔষধের ব্যবহারে ননী ফল অনেকটাই সুনাম বয়ে আনছে। বর্তমানে আধুনিক চিকিৎসায় আধুনিক বিজ্ঞানীরাও ননী ফল থেকে বিভিন্ন আধুনিক মেডিসিন তৈরি করছে। ননী গাছ এক ধরনের আয়ুর্বেদিক গাছ, যা পরিপাকতন্ত্রের সমস্যা, ডায়াবেটিক্স, বাত, উচ্চ রক্তচাপ কমাতে অনেক কার্যকারী। বর্তমানে বিভিন্ন খাদ্যদ্রব্য ও ঔষধ নির্মাণকালে এই ননী ফল অনেকটা কার্যকারী ভূমিকা রাখে।
বিজ্ঞানীদের মতে এই আশ্চর্য ফলটি ক্যান্সার সহ বিভিন্ন প্রকার সংক্রমণজনিত রোগ উপশম করতে অনেক কার্যকারী ভূমিকা রাখে। এই ননী ফলে রয়েছে vitamin A, C, E, B, B2, B6, B12, calcium, iron, magnesium, zinc, copper, mineral সহ 150টিরও বেশি ঔষধি গুণে গুণান্বিত এই ননী ফল। ননী ফল উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, শারীরিক শক্তি বাড়াতে সাহায্য করে, প্রতিরোধ করতে বিভিন্ন রকম আমাদের শারীরিক সমস্যা এটি কাজে লাগে। ননী ফলে রয়েছে অসাধারণ কিছু ঔষধি গুণাগুণ, যেমন ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে, ইউরিক অ্যাসিডের সমস্যা সমাধানে এটি অনেক কার্যকরী, বমি ইমিউনিটি বাড়াতে এটি অনেক কাজে লাগে, স্ট্রেস কমাতে এটি অনেক কাজে লাগে, আমাদের সর্দি কাশি সারাতে এটি অনেক ভালো কাজ করে। হাড়ের সমস্যাজনিত কারণে ননী ফলের রস খেলে খুবই উপকার পাওয়া যায়। এনার্জি বাড়াতেও ননী ফল খেতে পারেন, এতে প্রচুর পরিমাণ ভিটামিনস থাকায় এটি খেলে আমাদের শরীরে ক্লান্তি দূর হয়, এটির জন্য শারীরিক মানসিক শক্তি বৃদ্ধি পায়। হেলদি গ্লোয়িং স্কিন পাওয়ার জন্য ননী ফল অনেক কাজ করে। ননী ফলে বিভিন্ন প্রকার ত্বককে উজ্জ্বল করার উপাদান থাকায় এটি নিয়মিত খেলে আপনাদের ত্বক উজ্জ্বল হয় এবং স্কিন রিলেটেড কোনো সমস্যা থাকলে সেগুলো সেরে যায়। ত্বকের বয়স ধরে রাখতে ত্বকের যেই ময়শ্চারাইজার থাকে সেটি ননী ফল খেলে খুব ভালো অবস্থায় থাকে এবং অ্যান্টিজিং থাকায় এটি শরীরের ত্বক ঠিক রাখতে অনেক কার্যকর ভূমিকা রাখে। তো এটি সবচাইতে বড় বিষয় এখন বর্তমানে আধুনিক ডক্টররাও এটি প্রেফার করেন আপনাদের, যেটি হলো ক্যান্সার প্রতিরোধের জন্য। গবেষণায় দেখা গেছে ক্যান্সারের মতো ভয়াবহ সমস্যার ক্ষেত্রেও ঔষধের মতো কাজ করে এই ননী ফল, কারণ এতে রয়েছে ক্যান্সার ফাইটিং এর জন্য যে উপাদানগুলো আছে সবই থাকে এটাতে। বিশেষ করে ব্রেস্ট ক্যান্সারের জন্য এটি অনেক ভালো ফল দেখা গেছে। এই সমস্যাগুলো ননী ফল থেকে আপনারা সমাধান পেতে পারেন। তাই আপনাদের বাসাবাড়ির আঙিনায় ছাদে টবে একটি ননী ফল থাকা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর এই ননী ফল বর্তমানে বাণিজ্যিকভাবে চাষ করে অনেকেই সফল হয়েছে, কারণ ননী ফল বাজারে 2000 টাকা কেজি দরে বিক্রি হয়। তাহলে ভাবুন, এক কেজি যদি 2000 টাকা হয়, আপনারা যদি ননী ফলের একটি পর্যাপ্ত পরিমাণ বড় পরিসরে বাগান করতে পারেন, সেখানে কত টাকা ননী ফল বিক্রি করা সম্ভব। এর বিভিন্ন আয়ুর্বেদিক ঔষধ কোম্পানিগুলোতে ননী ফলের রয়েছে বিশেষ বাণিজ্যিক চাহিদা। আর এটি বাহিরের দেশেও চাহিদা কম না, এটি চাইলে আপনারা বাহির দেশেও রপ্তানি করতে পারেন।
ননী ফলের চারা গাছের মূল্য 400 থেকে 1000 টাকার মধ্যে হয়ে থাকে।
আপনারা ভালো মানের নার্সারিতে এর উচ্চ মানের যে ভালো সুস্থ সবল চারাগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। প্রথমত আপনাদের ভালো চারা সংগ্রহ করতে হবে। তারপরে সেই চারাটি কোথায় রোপণ করবেন, এটি মূলত দোআঁশ মাটিতে ভালো হয়। আপনারা চাইলে দোআঁশ মাটিযুক্ত কোনো জায়গায়, এছাড়াও টবে, ছাদে, বাসাবাড়ির আঙিনায়ও রোপণ করতে পারেন। প্রথমত মাটি তৈরি করে সেখানে জৈব সার, রাসায়নিক সার মিশ্রণ করে সেখানে গর্ত করে গাছটি রোপণ করা উচিত এবং তারপরে নিয়মিত পানি দিলে আস্তে আস্তে গাছটি বেড়ে উঠবে এবং নিয়মিত পানি এবং জৈব সার দিলে গাছটি দেখা যাচ্ছে 18 মাসের মধ্যে পূর্ণাঙ্গ অবস্থায় যাচ্ছে এবং তার মধ্যে আপনারা ফলও পেয়ে যাচ্ছেন। আর গাছটি বড় হতে লাগলে যদি বাণিজ্যিকভাবে চাষ করেন অবশ্যই ভালো পরিমাণে যত্ন নিতে হবে, কারণ এই গাছটি অনেক মূল্যবান একটি গাছ। এই গাছটির ফল 2000 টাকা কেজি দরে বিক্রি হয়। তাহলে অবশ্যই এই গাছে অবশ্যই একটু এফোর্ট দিতে হবে আপনাদের। তো এইভাবে আপনারা চাইলে একটি ননী ফলের বাগান তৈরি করতে পারেন। এছাড়াও চাইলে ছাদে টবে সেম পদ্ধতিতেই গাছ তৈরি করতে পারেন। প্রথম অবস্থায় আপনাদের শুধু ভালো মানের একটি ননী ফল গাছ চিহ্নিত করে ওটি নিতে হবে বিশ্বস্ত একটি নার্সারি থেকে। তারপরে সাধারণ আমাদের নীতি নিয়ম অনুযায়ী গাছটি রোপণ করলে, যত্ন নিলে গাছটি আস্তে আস্তে বেড়ে উঠবে। এইভাবে আপনারা চাইলে ননী ফলের একটি বাগান করতে পারেন। আর তাও যদি না সম্ভব হয় তাহলে বাসা বাড়ি ছাদে টবে একটি দুইটি গাছ লাগিয়ে রাখতে পারেন, কারণ এই ফলের বিশেষ যেই গুণগুলো সেগুলো তো আজকের ভিডিওটি উপস্থাপন করলাম, আপনারা শুনলেন। তাহলে এই গুণাগুণ যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই ননী ফলের গাছ আপনাদের বাসায় থাকতে হবে। তো এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।